নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে সবচেয়ে দুঃখজনক ঘটনা আমি আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বলতে পারেন breaking news, এটাই বলতে পারেন দুঃখজনক ঘটনা, কারণ ফাঁদে পড়ে জুনিয়র ডাক্তাররা অবশেষে পর্যদস্ত হলো, হেনস্থা হলো এবং শেষ পর্যন্ত বিফল হয়ে ফিরে আসছে। আজ কালীঘাটে তারা বিফল হয়ে ফিরছে, কার্যত তারা ভেঙে পড়েছে। আর এই ভেঙে পড়াটা হওয়া স্বাভাবিক ছিল। আগে দেখুন এক ঝলক।
চেয়েছিলাম আলোচনা হোক, কিন্তু আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো। আমরা প্রত্যেকটা স্টেপ কিন্তু ছেড়ে দিয়েছিলাম, আমাদের ছেড়ে দেওয়া, আমরা যেভাবে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিলাম, আন্দোলন চালাচ্ছিলাম, আমরা ফিরে যাব সেখানে, সেখানে সবাই মিলে আলোচনা করে আমরা পরবর্তী পদক্ষেপ তৈরি করব। আমরা খুব হতাশ।
দেখলেন জুনিয়র ডাক্তারদের একটা টিম আজকে গিয়েছিল, আপনারা জানেন। আসলে ঘটনাটা আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিই, আজকে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছে, যেটা পঁয়ত্রিশ দিন হয়ে গেল আরজিকরের এই ব্যাপারে বিচার চাই বলে, সেই আন্দোলনের পঁয়ত্রিশতম দিনে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতাময়ী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিদি হয়ে গেলেন একদম ধর্ণা মঞ্চে। এবং ধর্ণা মঞ্চে মানে সল্টলেকে স্বাস্থ্য ভবনের উল্টো দিকে, যেখানে সবাই ধর্নায় বসেছেন জুনিয়র ডাক্তাররা। তুমুল বৃষ্টিকে অগ্রাহ্য করে তারা রয়েছেন। একটা সময় করে তিনি গেলেন মমতা ব্যানার্জি, এবং গিয়ে সেখানে বললেন যে আমি দিদি হিসেবে এসেছি, আমি তোমাদের সঙ্গে বলতে চাইছি, তোমাদের কাছে বলছি, তোমরা কাজে যাও, আমার কথা শোনো, আমি তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি, তোমরা প্রতিশ্রুতি দিচ্ছি তোমাদের, তোমাদের সমস্ত দাবি দাওয়াগুলো আমরা দেখব, যতক্ষণ না কেউ দোষী মানে কি বলবো প্রমাণিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে শাস্তি দেওয়া যাবে না। এই সমস্ত কিছু বলে তিনি চলে গেলেন। এটা নিয়ে আমার একটা প্রতিবেদন আছে, দেখে নেবেন। এরপরে জুনিয়র ডাক্তারদের মধ্যে হঠাৎ করে এসে গেল আবেগ। তারা ভাবলেন মমতা ব্যানার্জি যখন এগিয়ে এসছেন আমরাও যাই। তারা একটা ইমেল করে দিলেন এবং সেই ইমেলটাই হয়ে গেল সর্বনাশ। তারা ইমেল করে বললেন আমরা যাচ্ছি, কিন্তু সেখানে স্বচ্ছতার সঙ্গে আমরা বসতে চাই। জবাবও এলো, জবাব এলো যে আপনারা আসুন, কিন্তু কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়িতে। এখানেই উচিত ছিল প্রত্যুত্তর দেওয়া ইমেলে যে না, আমরা ওখানে যাব না, বাড়িতে নয়, আপনি নবান্নে রাখুন বা স্বাস্থ্য ভবন যেটা আছে সেখানে রাখুন। কিন্তু দেখা গেল না, জুনিয়র ডাক্তাররা একদম লাফিয়ে চলে যেতে চাইলেন কালীঘাটে। তাদের যে ইমেল ছিল সেই ইমেলে কিন্তু কোথাও ছিল না ভিডিও স্ট্রিমিংয়ের কথা বা রেকর্ডিংয়ের কথা, যেটা লাইভ স্ট্রিমিং করার কথা আমরা বারবার শুনেছিলাম, যেটা নিয়ে নবান্নে গিয়ে মিটিংটা ভেস্তে গেল, বৈঠক ভেস্তে গেল। সেটা উল্লেখ করা উচিত ছিল, তারা করেননি। বারবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন যে আমরা বলেছি স্বচ্ছতার কথা।
দেখা গেল তারা যখন পৌঁছলেন জলে ভিজে, ছটার সময় বৈঠক হওয়ার কথা, দেরি হলো, পৌঁছলেন তারা। পনেরো জনকে আসতে বলেছিলেন, সেটাও ছিল মমতা বন্দ্যোপাধ্যায় একদম মেপে মেপে চাল, ফাঁদ মাপা চালে তারা বলেছিলেন পনেরো জনকে আসতে, এরা চল্লিশ জন চলে গেছে। যেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই প্রথমেই কিন্তু প্রথম একটা পজিটিভ পয়েন্ট পেয়ে গেলেন, যেটা পনেরো জন বলে চল্লিশ জন এসছে। এরা চিঠিতে বলতে পারতো পাল্টা যে আমরা চল্লিশ জন যাবো বা তিরিশ জন যাবো, দেখা গেল তা নয়, পৌঁছলো। অনেক আশা নিয়ে তারা গেছিলেন যে আপাতত মিটিংয়ে সব কিছু মিটবে, কারণ দিদি হিসেবে তিনি এসছেন। বাড়িতে তারা গেছেন, বাড়িতে যাওয়ার পরে দেখা গেল যা হওয়ার তাই হলো। লাইভ স্ট্রিমিংয়ের কোনো কথা ছিল না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করছেন, সেই পোস্ট চারিদিকে ভাইরাল হয়ে গেছে, তিনি দাঁড়িয়ে আছেন। এটাও একটা কায়দা রাজনীতি। তারপর তিনি বেরিয়ে এলেন। যখন দীর্ঘক্ষণ ধরে এই লাইভ স্ট্রিমিং করা যাবে না এসব নিয়ে যখন আলোচনা চলছে, তারপর জুনিয়র ডাক্তাররা লাইভ স্ট্রিমিংয়ের ব্যাপারটা ছেড়ে দিয়ে ভিডিও রেকর্ডিংয়ে চলে গেছেন। মানে আপনাদের তরফ থেকে ভিডিও রেকর্ডিং হবে, আমাদের তরফ থেকে ভিডিও রেকর্ডিং হবে। তারা একটা ভিডিও ভিডিওগ্রাফারকে সঙ্গে নিয়ে গেছিল, স্বাভাবিক। সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় রাজি হননি, অর্থাৎ সরকার রাজি নয়, কারণ ভিডিওগ্রাফি করা হবে না। এটা নিয়েও টালবাহানা চললো। এরপরে এরপরেই হচ্ছে মজা, মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে এলেন, এসে তাদেরকে বললেন আপনারা তো আমাকে বলেননি যে লাইভ স্ট্রিমিং করবেন বলে, বলেছেন কি? আপনারা তো ইমেলে দেননি, আপনারাও বলেননি, আমরাও বলিনি, আপনারা ভিডিও রেকর্ডিংয়ের কথা বলেননি, আমরাও বলিনি। আমরা ভিডিও রেকর্ডিং করব এবং সেই রেকর্ডিংটা আপনাদের হাতে কবে দেবো? না সুপ্রিম কোর্টে তো মামলাটা চলছে, সেই সুপ্রিম কোর্টের আদালতের নির্দেশ দিলে তবে দেবো, তার আগে দেবো না, তার আগে আমরাও এটাকে ইউজ করবো না। ভাবুন, মিটিং হবে, ভিডিও রেকর্ডিং হবে, কিন্তু সেই রেকর্ডিংয়ের কেউ কোথাও জানবে না। কেন? এটা কি ওই অভয়াকাণ্ড নিয়ে কোনো গুরুত্বপূর্ণ কথা হবে? উত্তর হচ্ছে না। এরা তো পাঁচটা দাবি নিয়ে এসছে, সেই দাবির মধ্যে আছে সিপিকে পদত্যাগ করা, স্বাস্থ্য সচিবের পদত্যাগ, কিন্তু সে রেকর্ডিং করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় লাইভেও যেতে চান না, রেকর্ডিংটাও কাউকে দিয়ে করাতে চান না। কিন্তু তিনি একদম ঠিক জায়গায় ধরলেন যে তোমরা তো বলনি, তোমরা বলনি, তোমরা আমাকে বলেছিলে আসবে, মিটিং করতে চেয়েছো, আমি তো তোমাদের ডাকিনি, তোমরা আমাকে ইমেল করেছিলে। দেখুন এরা একদম কিভাবে ফাঁদে পড়েছে জুনিয়র ডাক্তাররা, নিজেরা ইমেল করেছে, পাকামো বলতে পারেন আপনারা অনেকে, করাটা উচিত হয়নি তাদের। ইমেল করে আমরা যাব, কালীঘাট যখন বলছে তখনও পাকামো মেরে যাওয়া উচিত হয়নি, তখন পাল্টা ইমেল লেখা উচিত ছিল যে লাইভ স্ট্রিমিং করবো আমরা, আমরা যেতে চাই, ভিডিও রেকর্ডিং হোক, এসব বলে লেখা উল্লেখ করা উচিত ছিল। রাজনীতি নেতা যারা আছে তারা এগুলো মারপ্যাচগুলো বোঝে, কিন্তু জুনিয়র ডাক্তার তারা রাজনীতি করে না, অরাজনৈতিক, ভেতরে কারা আছে জানি না, কিন্তু অরাজনৈতিক মন্তব্য যেহেতু অরাজনৈতিক লোক, ভাবলো যাই। সেখানে গিয়ে টাল বাহানা চললো ঘন্টা দুয়েক, ঘন্টা দুই আড়াই। এরপরে অদ্ভুতভাবে জুনিয়র ডাক্তাররা এখানেও ঝুঁকলো, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বললেন তোমরা যখন আমাকে ডেকেছো, তোমরা আসবে বলেছো, এসে দাঁড়িয়ে আছো, আমাকে অসম্মান করছো কেন? আমাকে কেন এভাবে অসম্মান করছো? অপমান করা, অসম্মান করা, এই ব্যাপারটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একদম দাঁড় করিয়ে বলে দিলেন। এবার এরপরে জুনিয়র ডাক্তাররা লাইভ স্ট্রিমিং ছেড়ে দিন, রেকর্ডিংও ছেড়ে দিন। তারা ভাবলো মিনিটসে সই করে আমরা সব কিছু করবো, কিন্তু তার আগে তাদের একটা মিটিং করতে হয়। মিটিং করলেন, সবার সঙ্গে জিজ্ঞাসা করলেন, করে কার্যত আন্দোলন যারা করছেন, আসলে এই আন্দোলনটা শুধুমাত্র জুনিয়র ডাক্তাররা করছেন তা তো নয়, এই আন্দোলনে আমরা সবাই যুক্ত হয়ে গেছিলাম। কিন্তু তারা মাথা ঝোঁকালেন, ঝোঁকালেন মাথা মাথা ঝুঁকিয়ে শেষ পর্যন্ত ভাবলেন যা আছে ঠিক আছে, এসছি যখন আর ফিরবো না। ফাঁদে পড়ে গেছেন কালীঘাটে গিয়ে, ওতেই সই করে দেবো, দিয়ে ওখানেই মিটিং করব। লাস্টে জানালেন যে হ্যাঁ আমরা রাজি। ভাবুন, এবারই হলো সেই খেলা যেখানে দাঁড়িয়ে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বেরিয়ে এসে বললেন অনেকক্ষণ হয়ে গেছে, আর বসা যাবে না, আর তোমাদের সঙ্গে বসার কোনো ব্যাপার নেই, আপনারা চলে যান। হয় আপনারা চলে যান, নয়তো আপনাদের বাসে করে তুলে দিচ্ছি, আমরা পাঠিয়ে দিচ্ছি। এটা আমি বলছি না, ওই আন্দোলনরত জুনিয়র ডাক্তাররাই বললেন সবার সামনে। কার্যত ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো যে যান, হয়ে গেছে, যান, কেটে পড়ো। মানে অকাত বোঝা গেছে, লাইভ স্ট্রিমিং যেতে রাজি নয়, সেখান থেকে লাইভ স্ট্রিমিং ছাড়াই আমরা ভিডিও করব, আমরা মিটিং করতে আসছি, তা আগে আটকাচ্ছিল কেন? ভিডিও রেকর্ডিং ছাড়াই বসবো, তাহলে আগে আটকাচ্ছিল কেন? এই প্রশ্নগুলো এসে যাবে সবার সামনে, সকলের সামনে। আজকে গোটা রাজ্যবাসীর সামনে এই জুনিয়র ডাক্তাররা যারা গিয়েছিলেন তারা কার্যত আন্দোলনটাকে পুরোটাই ভেঙে চুরে চুরমার করে দিলেন, দিয়ে ফিরে চলে এলেন। ঘাড় ধাক্কা কার্যত খেয়ে চলে এলেন। অওকাত দেখিয়ে দিল একটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এদেরকে অওকাত দেখিয়ে দিল। অর্থাৎ জুনিয়র ডাক্তাররা ভাবলোই না একবার, ঝুঁকবো কেন যখন গোটা রাজ্যবাসী পাশে আছে, সিনিয়র ডাক্তাররা বলছে আমরা পাশে আছি। এটাকে দেখাবেন যে আমরা তো সবেতেই রাজি হয়েছিলাম, কিন্তু উনি রাজি হলেন না। প্রশ্ন উঠবে এখানেই, আপনারা রাজি যখন এতে হয়ে গেলেন তাহলে আগে কেন বসলেন না? নবান্নে কেন গেলেন না আপনারা? কেন বসলেন না? তখন লাইভ স্ট্রিমিং এর দাবিতে কেন বেরোলেন না? বেরিয়ে এলেন, বসবো না। এখানে কেন আপনারা লিখলেন না যে লাইভ স্ট্রিমিং ছাড়া আমরা বসবো না? কেন রেকর্ডিং এর কথা বললেন না? কেন কালীঘাটে যাব বললেন? কারোর বাড়িতে, মুখ্যমন্ত্রীর বাড়িতে কখনো চল্লিশ জন যায়? তিনি প্রথমেই বলছেন একটা বাড়ি আমার, সেখানে চল্লিশ জন আসে, আমি তো পনেরো জন বলেছিলাম, তাও তোমাদের আসতে বলেছি। এবার ভাবুন তো, আমার প্রশ্ন এটা নয় যে আন্দোলনকারীদের এরপরে কি করবেন, তারা হয়তো আন্দোলন করবেন, কিন্তু একটা জায়গায় কোথায় যেন চিড় ধরছে আমাদের মনের মধ্যে যে আপনারা আন্দোলন তো করছেন, কিন্তু এই কি এত ঝুঁকছেন কেন যখন আপনাদের পাশে সবাই আছে? এই তো বেশ বীর দর্পে গো ব্যাক গো ব্যাক সবাইকে স্লোগান দেন, আর এখন কোথায় যাচ্ছে? হাম মাগে আজাদি, তারপর কি যেন হাম শর্মিন্দা হ্যায়, তেরা কাতিল জিন্দা হ্যায়, হাল্লা বল, এই আওয়াজ তো উঠছে। তাই আপনাদের মধ্যে এই দমটা কোথায় গেল? সোজা গেলেন মিটিংয়ে গিয়ে একদম বলে দিলেন কালীঘাটে চলে যাব, চলে গেলেন, লাইভ স্ট্রিমিংয়ের কথা লিখলেন না, ভাবলেন স্বচ্ছতা মানে লাইভ স্ট্রিমিং। এক একটা ওয়ার্ডকে রাজনীতির নেতারা ধরে নেয়। এটা একটা বিরাট লড়াই চলছে। এই লড়াইয়ে স্নায়ুর যুদ্ধে কার্যত হেরে গেলেন এবারে। আমি এর আগে বলেছিলাম স্নায়ুর যুদ্ধে জিতে গেছিল ডাক্তাররা, এবারে কিন্তু হারলো কার্যত। শুধু তারা হারলো না, সবাইকে আমাদের ছোট করলেন।
আন্দোলনরত ডাক্তারদের পাশে সবাই যখন আছে, এত ঝোঁকার কি ছিল? মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে এসেছিলেন, কারণ তিনি জানেন তাকে আসতে হবে, কারণ সবাই তাদের পাশে আছে। এরপরে সবাই কিন্তু পাশে থাকবে কি? এই প্রশ্নটা জানেন উঠছে। এক তো কার্যত আপনারা এমন করছেন, আন্দোলন করতে গিয়ে বহু লোককে অপমান করে ফেলছেন, সবাই ভাবছে এরা আমাদেরকে ডাকছে না। একজন রাজনীতির নেতা তিনি যখন ঝান্ডা ছাড়া যায়, তার তো রাজনীতির পরিচয় থাকে না। শ্রীলেখা মিত্র কি বামপন্থী নন? প্রশ্ন আসে কিন্তু। তাই রাজনীতি নেতাগুলো যখন ঝান্ডা খুলে রেখে না রেখে যখন আসছে, তাদের রাগ হওয়ার কি আছে? এই যে ডিএর আন্দোলনরত যারা ছিলেন সরকারি কর্মচারী, এখনো যারা আছেন, তাদের পাশে শুভেন্দু অধিকারী যাচ্ছেন না, বিকাশ রঞ্জন ভট্টাচার্য যাননি, কে যায়নি? কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী যায়নি। অর্থাৎ কংগ্রেস, সিপিএম, bjp এসব কিছু নেই, কিন্তু ঝান্ডাটাকে ছাড়া তারা সবাই গেছেন। Go back, go back. আসলে কার্যত না আপনারা আস্তে আস্তে নিজেদেরকে কাটছেন সবার থেকে। আর আজকে যা করলেন, সেই ঝুঁকবেন যখন, তো আগে ঝুঁকলেন না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির সামনে দাঁড়িয়ে হাত জোর করে নমস্কার করার ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা ডাক্তাররা ঝুঁকলেন না কেন? যখন ওখানেই ঝুঁকলেন, তাহলে আগে ঝুঁকলেন না কেন? এই প্রশ্নটা আমার থাকবে। তবে এরপরেও কি জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সঙ্গে আমার গলা মিলবে না? অবশ্যই মিলবে, কিন্তু আপনারা শিক্ষা নিন, শিক্ষা নিন। মনে রাখবেন, আমি একটা কথা বারবার বলি, যদি ভাবেন না এই আন্দোলন করেই শেষ হয়ে যাবে, এই আন্দোলনটা আস্তে আস্তে হারিয়ে যাবে। আসলে ভাবতে হবে সিস্টেমটাকে পরিবর্তন করার। সিস্টেম পরিবর্তন তখন হবে যখন সরকারের বদল হবে, নচেত কিচ্ছু হবে না। আজকে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় একদম ডেকে নিয়ে এসে, মানে যা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে আপনারা যা করে ফেললেন, মানে ফাঁদে পড়ে গিয়ে শেষ হয়ে গেল, ফাঁদে পড়ে গেছেন। যাই হোক, আমি চাইবো আগামীকাল সকাল থেকে আবার আন্দোলন বাড়ুক, রাত জাগা যেরকম চলছে হোক। পজিটিভ আমি ভাবি, পজিটিভ চিন্তা করি, পজিটিভ সব কিছু করা ভালো। আপনারাও ভাবুন কি করবেন এবার থেকে। মানুষের সমর্থন আছে, ধীরে ধীরে অনেক মানুষ দেখবেন আপনাদের থেকে ডিটাচ হয়ে যাচ্ছে। বহু ইউটিউবার আপনাদের থেকে আস্তে আস্তে ডিটাচ হচ্ছে, আপনারা জানেন। হয়তো আমি ছিলাম, আমারও মনের মধ্যে একটা কিরকম দ্বিধাদ্বন্দ্ব এসে যাচ্ছে আস্তে আস্তে। এটা আন্দোলন, ঝুঁকে পড়লেন আপনি, এই কোথায়? এই সেই সিপিএম টাইপের হয়ে গেল। সিপিএম যেরকম লাফালাফি করে লাস্টে গিয়ে ফিশ ফ্রাই খেয়ে নেয়, এ তো সেরকম হচ্ছে। বামপন্থী টাইপের আন্দোলন, আছি আছি আছি, শেষে গিয়ে কাত। এটা করবেন না। মানুষের বিশ্বাস, মানুষের ভরসা আপনাদের সঙ্গে আছে, গোটা রাজ্যের ভরসা আছে। এত গো ব্যাক গো ব্যাক করছেন, তবু বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বলছেন আপনাদের গায়ে কেউ হাত দিলে ছাড়বো না একজনকে। দিলীপ ঘোষ বলছেন জুতো পেটা করবে মানুষ।
কেউ পাশ থেকে সরছে না। রাজনীতিক নেতাগুলো প্রত্যেকে কিন্তু আপনাদের পাশে আছে, সবাই পাশে থাকতে চায় আপনাদের আন্দোলনে। আর বলার কিছু নেই। আপনাদের কি জ্ঞান দেবো, আমার তো আপনাদের সমান, আমার কি বলবো, সমান আমাদের যোগ্যতাও নেই। আপনারা কত শিক্ষিত, কত উচ্চ শিক্ষিত। তবে একটা কথা শেষ কথা বলি, যেটা করবেন ভেবে করবেন, কারণ সব লোকের সেন্টিমেন্ট আপনাদের সঙ্গে আছে। আপনারা ঝুঁকলে আমরাও ঝুঁকে যাব, ভাববেন ভালো করে। আসি, আপনি যিনি দেখলেন এতক্ষণ ধরে, আপনার কি মনে হয় আমি ভুল বললাম কোথাও? যদি মনে হয় কোথাও ভুল বলেছি জানাবেন, আমারও ভুল হতে পারে, কারণ আপনারা আমিও তো মানুষ, আবেগের মধ্যে আমিও চলি। ভালো লাগেনি আজকে আমার, যেভাবে জুনিয়র ডাক্তাররা ভেঙে গেল, ওটা দেখে বুকের মধ্যে লেগে লেগেছে। আর আমি জানতাম এটা হবে, জানতাম এটা হবে, কারণ কালীঘাটে গিয়ে আর কিছু করার জায়গা নেই। ভালো ভালো বেরিয়ে আসতে পারলে ভালো, এটাই চাই, কারণ ওখানে চাইলে অনেকেই আর আটকে দিতে পারে গাড়ি ফাড়ি এই জায়গা থাকে। যাই হোক, ভালো থাকুন সবাই। আর কি, আসি এখনকার মতো, দেখাবে আবার আগামীকাল। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।